আকাশ এখনো মেঘলা মেঘ। দেখেন যে এগুলো হচ্ছে সব নতুন বর, আর এগুলো হচ্ছে সব পুরান বর। অবশেষে চলে আসলাম পানের বরজে। দেখেন যে এগুলো হচ্ছে লতা বান্দার উলু। বরিশালের পানের বরজ দেখেন যে কতটা সুন্দর। লতায় যে পান দেখতে পারছেন এগুলো হচ্ছে সব নতুন পান। বড় লতার থেকেও ছোট লতাগুলো দেখতে বেশ ভালো লাগে। আর এই লতার পানের থেকে ডালের পান খেতে বেশি মিষ্টি লাগে। কিন্তু দুর্ভাগ্যবশত হচ্ছে যে লতার পানের থেকে ডালের পানের দাম হচ্ছে অনেক কম। এই বরদুয়ান হচ্ছে নতুন, তার জন্য দেখেন যে ছোট ছোট লতা। আমি এখানে আসছি এই লতাগুলোরে বেঁধে দেওয়ার জন্য। দেখেন যে আমার এগুলো বাঁধা হয়েছে। আকাশে প্রচুর মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। উলু শুকিয়ে গেছে, আমি উলুগুলো চুবিয়ে আনবো। উলুগুলো চুবাইলে তাইলে আমাদের বানতে সুবিধা হয়। দেখেন যে আকাশের পরিস্থিতি, সম্পূর্ণ আকাশ কালো মেঘে ঢাকা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।